নিজের স্বামী সন্তান থাকার পরেও অন্যের স্বামীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। যারা নিজের স্বামী সন্তান রেখে অন্যের স্বামীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন তাদেরকে বলি, আপনি ডিভোর্সি হন আর বিধবা হন অথবা আপনার স্বামী থাকা না থাক, শুনুন আপনাকে একটা কথা বলি, যদি আপনি সত্যিই অন্যের স্বামীর প্রেমে হাবুডুবু খেয়ে থাকেন তবে আপনাকে বলার আছে এটাই, অন্যের স্বামী কখনোই প্রেমিক হয় না, অন্যের স্ত্রী কখনোই ঠিক একইভাবে প্রেমিকা হয় না। বিয়ের পরে আপনি যদি অন্য পুরুষের প্রেমে হাবুডুবু খান তবে সেটা কিন্তু পরকীয়া সম্পর্ক হয়। সেই সম্পর্ককে বলে পরকীয়া সম্পর্ক। এই পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে অন্য কোনো বিবাহিত পুরুষের সাথে, যে পুরুষের স্ত্রী বর্তমান আছে, সন্তান আছে। তাই অন্য কোনো নারীর স্বামীর সাথে আপনি যদি পরকীয়া সম্পর্কে জড়ান তবে সেই পুরুষ কিন্তু আপনার প্রেমিক হতে পারে না। ওই পুরুষ আপনাকে হাজারটা স্বপ্ন দেখাবে, দিনের পর দিন আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু দিন শেষে আপনার হাতটা ছেড়ে দিয়েই সে তার স্ত্রীর হাতটাই কিন্তু ধরবে। আপনাদের এই লুকোচুরি সম্পর্ক একদিন শেষ হবে, শেষ হবেই। আল্লাহর ইচ্ছায় এই সম্পর্ক সবার সামনে একদিন উন্মোচিত হবে, সবাই জানবে, বুঝবে, শুনবে, আপনাদেরকে চিনবে। তখন সেই পুরুষ ছেলেটি নিজের সম্মান বাঁচাতে, সবার চোখে ভালো থাকতে আপনাকেই দায়ী করবে। তখন পুরুষটি একথাই বলবে, নিজের সম্মান বাঁচাতে আপনি তাকে ফাঁদে ফেলেছিলেন এবং এভাবেই তাকে ফাঁদে ফেলে সম্পর্কে জড়িয়ে তার সাথে নানা রকম কাহিনী তৈরি করেছেন এবং তার সম্মান নিয়ে খেলা খেলেছেন। অর্থাৎ তিনি সবার সামনে নিজেকে এভাবে নির্দোষ প্রমাণ করবেন, আপনি তাকে প্রতারণার ফাঁদে ফেলেছেন, আপনি তাকে কিসের ফাঁদে? প্রতারণার ফাঁদে ফেলেছেন। বুঝতে পেরেছেন? আপনার সাথে লুকিয়ে চুরিয়ে দেখা করবে, রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে, আপনাকে নিয়ে ঘুরবে, ম্যাচিং করে কত কিছুই পরবে, আপনাকে এভাবে অনেক প্রতিশ্রুতি দেখাবে, অনেক স্বপ্ন দেখাবে, কিন্তু দিন শেষে এই লুকিয়ে চুরিয়ে যে কাজগুলো করবেন দুজনে মিলে, এতটুকুই আপনার প্রাপ্য হবে বা তার কাছ থেকে এতটুকুই পাবেন। একবারও কি ভেবে দেখেছেন যে পুরুষটির সাথে আপনি পরকীয়ায় লিপ্ত, তার সন্তান, তার স্ত্রীকে সবাই চেনে, সমাজে স্বীকৃত তারা, যে তারা তার স্ত্রী, তার সন্তান। আপনার পরিচয় কি আছে?
আপনার পরিচয় কি? আপনি তার সাথে ঘুরছেন, বেড়াচ্ছেন, খাচ্ছেন, আর সময় দিচ্ছেন, লুকিয়ে গল্প করছেন, হাই হ্যালো করছেন, good morning, good evening, good night সব কিছুই দিচ্ছেন, সব কিছুই লুকিয়ে মেসেঞ্জারে চুটিয়ে গল্প করছেন লুকিয়ে লুকিয়ে। আর কি পাচ্ছেন? দিন শেষে শুধু এগুলোই পাবেন। হয়তোবা গিফট পাবেন, ছোট বড় কিছু গিফট আপনাকে দিবে বিশেষ বিশেষ দিনে, এতটুকুই। সমাজের স্বীকৃতি আপনাকে কখনোই দিবে না সেই পুরুষটি। তার সাথে আছে আপনার পরকীয়া সম্পর্ক, যেটা হয় লুকিয়ে লুকিয়ে। সেই মানুষটা, সেই পুরুষটা আপনাকে সবার সামনে কি পরিচয় দিবে বলেন তো? আসলে কি আপনার কোনো পরিচয় আছে? বিবাহিত পুরুষের সাথে প্রেম করে আপনার কি পরিচয় থাকতে পারে? কোনো পরিচয় নেই। বন্ধু ও কোনো পরিচয়ই না। কি পরিচয় আছে? আপনাকে কখনোই সে কারো সামনে, তার বাবা মা, ভাই বোন, পরিবারের সাথেও কোনো দিনও আপনাকে পরিচয় করিয়ে দিবে না, দিতে পারবে না, কারণ তার আত্মসম্মান আছে। আপনার সাথে লুকিয়ে যতটুকু কথা বলে, গল্প করে, ঘুরতে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, ভয়ে ভয়ে থাকে মানুষটা, কিন্তু প্রচণ্ড ভয়ে থাকে, এই বুঝি কার সাথে দেখা হয়ে গেল। বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, ছবি তুলছেন দুজনে মিলে, দারুণভাবে একে অপরের পাশে দাঁড়িয়ে কতটুকু মানায় দেখছেন, তারপর সুন্দর সেলফি তুলছেন। সেলফি তোলার পরেও, ছবি ফটো তোলার পরেও সেটা কিন্তু আপনার প্রোফাইলে পর্যন্ত আপলোড দিতে পারছেন না। বুঝতে পারছেন কোন সম্পর্কে আছেন আপনি? পরকীয়া সম্পর্ক করলে প্রাপ্য শুধু এতটুকুই, নিজের স্ত্রী সন্তান ছেড়ে সে কখনোই আপনার কাছে আসবে না।